যে রবীন্দ্রনাথ যারা করেছেন তার কিন্তু কোনো শেষ নেই।
কবিগুরুর জন্ম জয়ন্তী পালন, বক্তব্য রাখছেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার।
আজকে তার নিজেরও ইচ্ছা ছিল যে তার চলে যাবার পরেও যেন মানুষ তাকে মনে রাখে, মনে করে। তাই তিনি এক জায়গায় বলেছেন, আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি, আমার কবিতা খানি কৌতূহল ভরে। আজও রবীন্দ্রনাথ শতবর্ষ পেরিয়েও প্রাসঙ্গিক, মানুষের হৃদয়ের পুরুষ, যিনি দার্শনিক, যিনি কবি, যিনি সাহিত্যিক, যিনি মানবপ্রেমিক এবং যিনি বিশ্ব নাগরিক। আজকে গ্লোবালাইজেশন নিয়ে কথা হচ্ছে, বিশ্বের কথা, বিশ্ব নাগরিকত্বের কথা, বিশ্বের মানবিকতার কথা। রবীন্দ্রনাথ বহু আগেই, বহু পূর্বেই তিনি কিন্তু এই স্বপ্ন মানুষকে দেখিয়েছিলেন যে মানুষকে যদি মনুষ্যত্বের শীর্ষে বিচরণ করতে হয় তার সভ্যতায়, সংস্কৃতিতে তাকে বিশ্বের ছোঁয়া আনতে হবে। তাই নোবেল পুরস্কার পাওয়াটাই বড় কথা নয়, তিনি কিন্তু নিজেকে তুলে ধরেছিলেন মানুষের ঐক্য, মানুষের সভ্যতা, সংস্কৃতি, সম্প্রীতির বন্ধনে আবদ্ধ জন্য। 1905-এ আমরা জানি যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়
আপনারা দেখলেন বর্ধমানের প্রশাসনের উদ্যোগে কবি প্রণাম অনুষ্ঠান, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উদযাপনে বক্তব্য রাখলেন পরেশচন্দ্র সরকার।
তখন তিনি এই সম্প্রীতির কথা বলেই, মানব প্রেমের কথা বলেই, ঐক্য এবং বন্ধনের কথা ভেবেই তিনি কিন্তু মানুষকে উদ্দীপ্ত এবং প্রেরণা সৃষ্টির জন্য রাস্তায় নেমেছিলেন।
সেই বক্তব্য শুনলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।